কিছু ভাই আমাদেরকে বলতে চাচ্ছিলেন যে আমরা মোবাইলটাকে কোরআন শরীফের উপরে রাখছি প্রথমে হাদিস শরীফের কিতাব ঠিক আছে তো এটা এটা হয়তো মানে আমাদের কিছু ভাই আছেন দুর্ভাগ্যবশত হাদিস শরীফ ঠিক আছে আমি মোবাইল রেখেছি আমার স্ট্যান্ড মধ্যে এটা হচ্ছে স্ট্যান্ড আমি এটা এখানে রাখি নেই এটা এখানে রেখেছি মোবাইলটা এখানে রেখেছি ঠিক আছে আমাদের মুসল্লিয়ানি কেরাম আড়াইটার সময় আমাদের ছেলের আমাকে ফোন দিয়ে বলে সমানে নাকি পেজের উপর রিপোর্ট দিয়ে পেজটাকে ডাউন করে ফেলার চেষ্টা করতেছে বেটা এগুলো ডাউন পেজ ডাউন করে তো লাভ নাই ঠিক আছে আমি আমার দর শুরু করার আগে সম্মানিত মুসল্লিয়ানি কেরাম এই হচ্ছে কিতাব এটা হাদি শরীফ ঠিক আছে আমি মোবাইল রেখেছি আমার স্ট্যান্ডের মধ্যে এটা হচ্ছে স্ট্যান্ড আমি এটা এখানে রাখি নাই এটা এখানে রেখেছি মোবাইলটা এখানে রেখেছি ঠিক আছে আমাদের মুসল্লিয়ানে কেরাম হয়তো চিন্তা করবেন এই কথা বলা বলে শুরু করতেছি কেন আল্লাহ আমরা গত দার্স আমরা আমাদের দায়িত্ব পালন করেছি আল্লাহ পাকের মেহরবানিতে এটা প্রায় দেড় থেকে দুই মিলিয়ন লোক দেখছে দেড় থেকে দুই মিলিয়ন লোক এটা দেখছেন কিছু ভাই আমাদেরকে বলতে চাচ্ছিলেন যে আমরা মোবাইলটাকে কোরআন শরীফের উপরে রাখছি প্রথমে এটা হাদিস শরীফের কিতাব ঠিক আছে তো এটা হয়তো ইন্টেনশনালি মানে আমাদের কিছু ভাই আছেন দুর্ভাগ্যবশত রাতের আড়াইটার সময় আমাদের ছেলের আমাকে ফোন দিয়ে বলে সমানে নাকি পেজের উপর রিপোর্ট দিয়ে পেজটাকে ডাউন করে ফেলার চেষ্টা করতেছে বেটা এগুলো ডাউন পেজ ডাউন করে তো লাভ নাই ঠিক আছে আমার নবীর দরবারে আমাকে যেমন দাঁড়াইতে হবে আপনাকেও তো দাঁড়াইতে হবে আমার নবী বিচার করবেন আমি কি বলেছি আমার নবীর দরবারে বিচার উঠবে যে এই ব্যক্তি আমার নবীকে তাহলে কাফের হয়ে যাবে আর ভিতরে যদি এটা না থাকে তাহলে পথগ্রস্ত হবে কিন্তু আমরা কাফের পথভ্রস্তা বলা আমার আমাদের মাকাম না আমরা ওগুলা বলিও না আমরা শুধু বড় ছোট হিসেবে আমাদের একটা দায়িত্ব পালন এবং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করেছি শব্দ হওয়ার জন্য আমি তো করেছি আয়াত থেকে এখন এই আয়াতের যদি অন্য অর্থ থাকে সেটা আপনারা বলতে পারেন আল্লাহ পাকের মেহরবাণী আমাদের অসংখ্য লোকজন অসংখ্য অগণিত লোকজন ব্য দুই মিলিয়ন যদি বিউ হয় স্বাভাবিকভাবে অসংখ্য অগণিত লোকজন আমাদেরকে এই বিষয়ে জানিয়েছেন অ্যাপ্রিসিয়েট করেছেন ধন্যবাদ জানিয়েছেন আমরা কারো ধন্যবাদ কারো অধন্যবাদ কাউকে খুশি করা কাউকে খুশি করা এটা আল্লাহ পাক কখনো ভিতরে রাখেন নি থাকবে না ইনশাআল্লাহ যাদের গুলামি করি সেই সেন্টার থেকে খুশি থাকলে হবে সেই সেন্টার থেকে খুশি থাকলে হবে